চাকরির জন্য নেমেছি একশো দিনের কাজ ফেরাতে নেমেছি স্কুল কলেজ হাসপাতালের চেহারা আরেকটু ভালো করতে নেমেছি সুভাষ গ্রামে একটা ভালো হাসপাতাল গড়িয়া থেকে বাড়ি ফুল অব্দি নিয়ে যাওয়া এই ট্রেনিং লক্ষ্মী নামখানা লাইনে আরো লোকাল ট্রেন বাড়ানো এই কাজগুলোর জন্য নেমেছি জগৎ দলে আইটি পার্ক

আর আমাদের দাবি দাওয়ার মধ্যে ক্যানিং লক্ষ্মীকান্তপুর নামখানা রুটে লোকাল ট্রেন বাড়ানোর দাবি আছে আমাদের দাবি দাওয়ার মধ্যে সোনারপুর স্টেশনের আন্ডারপাস বা এই ধরনের গড়িয়া থেকে বারুইপুর মেট্রো নিয়ে যাওয়া আমি সাংসদ হলে এগুলো করার চেষ্টা করব যেগুলো নিজে করার চেষ্টা করব আমার লোকাল ট্রেনে যাতায়াতের অভ্যেস বহুদিনের আজকে এই প্রচারের মাঝে আরেকবার অবস্থা এবং মানুষ কি বলছেন সেটা একবার শুনলে ছাড়া খুব সর্বত্র খুবই ভালো এবং মানুষের মধ্যেই স্বতঃখ্যতা আছে তারা বলছেন যে ভোট দেওয়ার সুযোগ পেলে জাদকপুরকে এবার লাল রঙে রাঙিয়ে দেবেন মানুষ সেই কথাই আমাকে বলছেন আমি কনফিডেন্ট